কি দেখেই বুঝি জিভে জল চলে এলো আমার মতো? তাহলে দেরি না করে চলো অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে ফেলো katla posto. খেতে ভীষণই ভালো লাগে। সবার প্রথমে মশলার জন্য মিক্সিতে 2 চামচ পোস্ত, কয়েকটি কাজু, কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে পেস্ট করব। এখন মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তেল গরম হলে লাল করে ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে কুচানো পেঁয়াজ কিছুক্ষণ ভেজে আদা বাটা ঢেলে ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এরপর স্বাদ অনুযায়ী নুন, সামান্য চিনি, ফেটানো টক দই আর পোস্ত পেস্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল আর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে ফুটিয়ে শেষে ঘি ছড়িয়ে দিলেই তৈরি আমাদের katla posto. আজকের মতো এটুকুই, কালকে আবার দেখা হবে।